চিংড়ি বাংলাদেশের উপকূলীয় অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ জলজ সম্পদ। এটি শুধু রসনা তৃপ্তির উপকরণ নয়, বরং দেশের অর্থনীতিতে এক বিশাল ভূমিকা পালন করে। বিশেষ করে বাগদা ও গলদা চিংড়ি রপ্তানি করে বাংলাদেশ প্রতি বছর কোটি কোটি টাকা আয় করে, যার ফলে চিংড়িকে বলা হয় সাদা সোনা। চিংড়ি চাষ বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট প্রধানত ঘের পদ্ধতিতে হয়। এখানকার হাজার হাজার মানুষ চিংড়ি চাষ, প্রক্রিয়াজাতকরণ ও রপ্তানির সঙ্গে যুক্ত। এটি শুধু কর্মসংস্থান সৃষ্টি করে না, বরং গ্রামীণ অর্থনীতিকে চাঙা রাখে। তবে চিংড়ি চাষের সঙ্গে কিছু চ্যালেঞ্জও রয়েছে, যেমন জলবায়ু পরিবর্তনের প্রভাব, লবণাক্ততা বৃদ্ধি, রোগবালাই এবং আন্তর্জাতিক বাজারে মান নিয়ন্ত্রণের সমস্যা। তবুও আধুনিক প্রযুক্তি, প্রশিক্ষণ ও সরকারি সহায়তার মাধ্যমে এই খাতটি আরও সম্ভাবনাময় হয়ে উঠছে। চিংড়ি বাংলাদেশের সংস্কৃতিতেও জায়গা নিয়ে নিয়েছে। পান্তা চিংড়ি, চিংড়ি মালাইকারি, চিংড়ি ভুনা এসব খাবার শুধু ঘরোয়া রান্নায় নয়, বরং উৎসব অনুষ্ঠানেও জনপ্রিয়। এটি আমাদের খাদ্য ঐতিহ্যের অংশ। চিংড়ি বাংলাদেশের জন্য শুধু একটি খাদ্য নয়, বরং জীবন ও জীবিকার প্রতীক। এর মাধ্যমে আমরা যেমন বৈদেশিক মুদ্রা অর্জন করি, তেমনি দেশের খাদ্য ও সংস্কৃতিকে বিশ্ব দরবারে তুলে ধরার সুযোগ পাই। তাই চিংড়িকে রক্ষা ও উন্নয়নের জন্য আমাদের সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন।